যারা আমার কুকিং ভিডিও অনেক বেশি লাইক করেন তাদের আজকের এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে, কারণ সকাল থেকে আমি কি কি করি সারাদিন সেটাই আজকে শেয়ার করব। সারাদিন না, মর্নিং রুটিনের কাজ শেষ করতে না করতে আমার হচ্ছে বিকাল হয়ে যায়। হাউএভার সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. সকালবেলা আগে ঘুম থেকে উঠে একটা ডিম সিদ্ধ করতে বসালাম, তার আগে হচ্ছে আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি অ্যান্ড তার মধ্যে হচ্ছে এখন আমি চিন্তা করছি যে কি কি রান্না করা যায়। চিন্তা করতে করতে আমি হচ্ছে ফ্রিজে খুলে দেখলাম যে ফ্রিজে কি কি সবজি আছে। তো ওখান থেকে হচ্ছে আমি পটল বের করলাম, তারপর হচ্ছে একটা মুরগি বের করে ভিজালাম। তারপর হচ্ছে এখন আমি আমার ব্রেকফাস্ট রেডি করব। এই জন্য হচ্ছে আমি একটা ড্রাগন কেটে নিচ্ছি। এটা যে আমার প্রতিদিনের রুটিন বিষয়টা এরকম না, রুটিনের মধ্যে তো ভিন্নতা আসতেই পারে। আজকের রুটিনটা আপনাদের সঙ্গে শেয়ার করছি আর কি, কারণ মেয়েদের জীবনটাই কিন্তু এরকম হয়, রান্না বান্না, ঘর সংসার, বিবাহিতদের জন্য আর কি। আমার ডেইলি ব্লগে ভিন্নতা আসতে পারে, যেমন আজকে আমার কাছে ড্রাগন ফল ছিল, আপেল ছিল, তো আমার মনে হলো আজ এখন হচ্ছে আমি ড্রাগন ফল কেটে নিই, তাই হচ্ছে আমি ড্রাগনটাই কেটে নিলাম। এখানে অন্যান্য ফ্রুটস অ্যাড করতে পারতাম।
সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য আমি এখানে ড্রাগন আর হচ্ছে আপনার খেজুর নিয়েছি, আর এখানে একটা ডিম সিদ্ধ করতে বসিয়েছি। তো একদিক দিয়ে হচ্ছে আমার রান্না বান্না হচ্ছে আর ভাত হচ্ছে এদিক দিয়ে, আর অন্য দিক দিয়ে হচ্ছে আমি আমার খাবারের সব কিছু রেডি করতেছি। আজকে একটু আদা রসুনও বের করে রেখেছি, এগুলো ভাঙাতে হবে কারণ এই বক্সের আদা রসুন প্রায় একদম শেষের দিকে।
এর মধ্যে আবার আমার মনে পড়লো যে আমাদের বাসায় হচ্ছে হাতে কাটা সেওই পিঠাটা রান্না করা ছিল, তো এটাও একটুখানি আমি বেড়ে নিলাম আমার জন্য। ব্রেকফাস্টটা আমি একাই খাবো, তাই আমার নিজের জন্য শুধু প্লেটিং করছি। রিফাত হচ্ছে এখন এক্সাম দিতে যাবে।
আর
সকাল সকাল রিফাতকে যতই রান্না করে দেওয়া হোক না কেন সে কিন্তু কখনোই খেয়ে যায় না, এই জন্য ও কিছু না খেয়েই হচ্ছে ভার্সিটিতে চলে গিয়েছে। ভাতটা হতে একটু টাইম লাগে, তাই হচ্ছে আমি সবার আগে ভাতটাকে বসিয়ে দিয়ে বাকি সব কাজগুলো করা শুরু করি। যেমন এখন হচ্ছে ব্রেকফাস্টের জন্য আমি সব কিছু সাজিয়ে নিচ্ছি, প্লেটিং করে নিচ্ছি, দুইটা কুকিজও নিয়েছি, দেন হচ্ছে সব কিছু তো আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এখন হচ্ছে এগুলা বসে বসে খাবো। আমি প্রথমে কিচেনে বসে খাওয়া শুরু করছিলাম, এরই মাঝে আমার ভাত হয়ে গিয়েছে। ভাতের মার ফালাতে গিয়ে হচ্ছে দেখেন আমার হাতে একদম ভাতের মারটা পড়ে যে হাতের অবস্থা বারোটা বেজে গিয়েছে, অনেক জ্বলছিল। প্রথমে তো একটু শুধু পানি দিয়েছিলাম।
রান্নাঘরে বসে বসে খেতে হচ্ছে, অনেক গরম লাগতেছিল আর ভালো লাগতেছিল না, তার জন্য হচ্ছে খাবার দাবার নিয়ে আমি ঘরে চলে আসছি। ভাতটা ইতিমধ্যে রান্না শেষ, আর হচ্ছে মুরগির মাংস রান্না করব, আর হয়তো বা পটল ভাজি করব, আর কিছুই করব না। যত সকালেই উঠি না কেন বা যখনই রান্না করি না কেন, রিফাত কখনো খেয়ে ভার্সিটিতে যায় না, মানে সকাল সকাল খেতে ওর ভালো লাগে না। তো এই জন্য আমি হচ্ছে আমার জন্য ব্রেকফাস্টটা রেডি করে নিরিবিলি বসে বসে খাচ্ছি, আর অলসো আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করবো সেই পরিকল্পনাও করছি, এই জন্য ভিডিও করতেছি।
তো যাই হোক, এটা হচ্ছে হাতে কাটা সিওই পিঠা, যেটা আমার শাশুড়ি বানিয়েছিল। উনি অনেক ভালো বানায় এটা। আর আর আমার শাশুড়ির যদি কথা বলি, বাসায় অন্য কারো খাওয়ার কথা, উনি আজকে চলে গেছে সকালে ভোরে, একদম ফজরের পরে। তো এখন বাসায় বলতে আমি, রিফাত আর আমার দেবর। আমার দেবর হচ্ছে ঘুম থেকে উঠে দেরি করে বারোটার পরে, তাই হচ্ছে রান্না বান্না দেরি করে করলে কোনো প্রবলেম হয় না। কারণ আগে আমিও তো দেরি করে খেতাম, কিন্তু এখন হচ্ছে প্রেগনেন্সির টাইমে আপনার দেখা যাচ্ছে আমার ক্ষুধা লাগে, না খেলে আমি এনার্জি পাই না, আমার বমি আসে, মানে বাজে লাগে আর কি, এই জন্য আমাকে খেতেই হয়, তাই হচ্ছে খাচ্ছি।
যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার বকবক শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। হাউএভার এখন হচ্ছে আমার খাবারটা একটু শেষ করে আমি যাব সবজিগুলা কাটার জন্য।
এখন হলো এগুলা কাটাকাটি করব। এগুলা কাটাকাটি করে আমি সব কিছু প্রস্তুত করে দেন হচ্ছে একবারে আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করি, কারণ কাটাকাটির মাঝখানে ব্লগ করলে অনেক ঝামেলা মনে হয়।
প্রথমে আমি পটলটা কেটে নিচ্ছিলাম আর পটলের বিচি ফেলে দিচ্ছি, কারণ রিফাত কখনোই পটলের বিচি থাকলে সে পটল ভাজা খাবেই না, রান্না হোক ভাজা হোক, তার জন্য হচ্ছে আমি বিচি ফেলে নিলাম। আপনাদের বাসায় যদি এরকম কোনো মানুষ থাকে যে পটল খেতে চায় না শুধুমাত্র বিচির কারণে, তাহলে বিচিটা ফেলে রান্না করে দেখেন, I hope খেতে চাবে।
A few moments later.
আমার কাটাকাটি প্রায় শেষ, একদম শেষে হচ্ছে আমি পেঁয়াজ কাটতে বসেছি। দেখেন পেঁয়াজ কাটতে যে আমার অবস্থা কি, আপনারা প্রথমে কি মনে করেছিলেন আমি কেন কান্না করছি, কার কথা মনে পড়ছে? এমন কোনো বিষয় নাই, এটা হচ্ছে দৈনন্দিন জীবনের রুটিন আমার, যে পেঁয়াজ কাটতে বসলে আমার কান্না আসবেই আসবে।
তো সব কিছু হচ্ছে কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর এইদিকে হচ্ছে মাংসটাও বসিয়ে দিব, ওই জন্য প্রস্তুতি নিচ্ছি। আগে মাংসটা বসাচ্ছি, তারপর হচ্ছে পটল ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে। মানে পটল ভাজিতে সময় লাগবে না, কিন্তু মাংসটা আগে হচ্ছে বসিয়ে দিই, এই জন্য হচ্ছে পেঁয়াজটা আগে একটু ব্রাউনিশ করে নিব। আপনারা অনেকেই হচ্ছে আমার ডেইলি ব্লগ, রান্নাবান্নার ব্লগ এগুলো অনেক বেশি লাইক করেন, কিন্তু কথা হচ্ছে রান্না করার টাইমে ভিডিও করা is too much tough. তাও আমি একটু একটু করে আপনাদের সঙ্গে হচ্ছে ক্লিপ শেয়ার করার চেষ্টা করতেছি। এখানে হচ্ছে এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিব আর কি, এখনো দেই নাই। আমি ওই যে আদা রসুনটা বের করে রেখেছি, এখানে একদম শেষ হয়ে গিয়েছে, তার জন্য হচ্ছে প্যাকেট প্যাকেট করে বের করে রাখছি। যে নর্মালগুলো এগুলো হচ্ছে আবার পেস্ট করে বাটি ভরে রেখে দিব, কারণ আমাদের বাসায় দেখেন আমি ক্যামেরাটা এমনভাবে রাখছি, আমার এভাবে কাজ করা লাগতেছে, আমি এভাবে কাজ করতে পারতেছি না, কারণ ক্যামেরায় ক্যাপচার হবে না, না হয় ডিস্টার্বিং। এভাবে ধরে ধরে রান্না করাটাও ইজি হয়, কিন্তু ওভাবে রেখে আসলে
আমি এখানে একে একে পরিমাপ মতো সবগুলা মশলা দিয়ে দিচ্ছি। আচ্ছা, পরিমাপ নাকি পরিমাণ আমাকে একটু কমেন্ট করে জানাবেন, এখানে আমার সবসময়ের জন্য গন্ডগোল লাগে।
একটুখানি পানি দিয়ে হলো মাংসটাকে কষিয়ে নিলাম, এক সরি মশলাটাকে কষাইলাম। এখন হচ্ছে এখানে মাংসগুলা দিয়ে দিচ্ছি। আমি দুইটা আলুও দিয়েছি।
মাঝে মধ্যে চিকেনের সাথেও আলু খেতে ভালো লাগে, এই জন্য।
আপনারা অনেকেই হচ্ছে আমার কুকিং ভিডিও অনেক বেশি মিস করছিলেন, যে বলছিলেন ইনবক্সে যে আপু আপনি কেন কুকিং ভিডিও দেন না। আসলে একটু ব্যস্ত থাকার কারণে হচ্ছে আমার দেওয়া হয় না। আর একটা ভিডিও বানানো কিন্তু অনেক ঝামেলার বিষয়, রান্না করতে গিয়ে প্রতি মুহূর্তে এর মুহূর্তে যদি এরকমভাবে ভিডিও করতে হয় তাহলে আসলেই এটা খুবই বিরক্তকর একটা বিষয়। যাই হোক, যেহেতু আপনারা ভালোবাসেন, পছন্দ করেন, আপনাদের জন্য এতটুকু কষ্ট আমি করতেই পারবো। আর আপনারা যদি এরকম টাইপের ব্লগ দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাকে বেশি বেশি করে কমেন্ট করে জানাতে হবে। এইদিকে হচ্ছে আমার কেটে রাখা পটলটা আমি ক্লিন করে রেখেছিলাম, দেন হচ্ছে হলুদ লবণ এগুলি দিয়ে মাখিয়ে নিলাম অ্যান্ড একটা একটা করে হচ্ছে সবগুলো ফ্রাই করে নিচ্ছি। প্রথম হচ্ছে পটলটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর সাথে চিংড়ি মাছটা অ্যাড করে দিব। আমি কিন্তু মশলার সঙ্গে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে আমি এখানে ঝোলের পানি দিব। আমি একসঙ্গে দুইটা রান্নাই করছি, তাই আমি একসাথেই আর কি ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলছি। যেহেতু এটা কোনো রেসিপি ভিডিও না, কুকিং ব্লগ হতে পারে বা ডেইলি ব্লগ হতে পারে, কিন্তু কোনো রেসিপি ভিডিও না, এই জন্য কিন্তু আমি একদম ধরে ধরে আপনাদেরকে বলছি না যে আমি কি দিচ্ছি কি দিচ্ছি না দিচ্ছি, তাও টুকটাক আমি শেয়ার করছি স্ক্রিনে, তো আপনারা দেখে বুঝতেই পারছেন। আমার পটল ভাজাটা একটু ইউনিক না, আমি কিন্তু কারো থেকে দেখে এটা শিখিনি, আমার মনে হয়েছে এভাবে করলে ভালো লাগবে, এই জন্য আর কি আমি এভাবেই করলাম। আর খেতেও মজা হয়েছিল, আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। লুকটাও কিন্তু অনেক বেশি সুন্দর আসছে, তাই না? দেখেন আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমাকে কমেন্ট করে জানাবেন। ওই দিক দিয়ে আমি রান্না করতে করতে আবার ঝোলের পানিও দিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গিয়েছে। ভাত তো আমি সবার আগে রান্না করে ফেলেছি। হাউএভার এখন হচ্ছে আমি আগের দিন রান্না করা বিফ কারিটা বের করে এটাও একটুখানি গরম করে রাখছি।
A few moments later.
কিছুক্ষণ রেস্ট করার পর এখন হচ্ছে আমি খেয়ে নিব। রিফাত এখনও আসেনি, রিফাতকে কল করেছিলাম, ওর আরেকটু টাইম লাগবে।
সো রান্না বান্না করে এখন হচ্ছে নিজের খাবার রান্না করা খাবার খাবো। রান্না করতে করতে হচ্ছে আমার ক্ষুধা লেগে যায়, মানে আমি সকালবেলা যদি একটু ভারী কিছু না খাই তাহলে হচ্ছে আমার অনেক বেশি ক্ষুধা লাগে। মানে এখন যে আমি শাওয়ার করব তারপর খাবো, মানে আমার সেই এনার্জিও নাই যে আমার এত ক্ষুধা লাগছে, কারণ অলরেডি হচ্ছে আপনার একটা বেজে গিয়েছে। বিসমিল্লাহ।
আগে যেমন তেমন রিফাতের জন্য অপেক্ষা করতে পারতাম, কিন্তু এখন আর আমি অপেক্ষা করতে পারি না, কারণ আমার অনেক বেশি ক্ষুধা লাগে। আর জানেনই তো এই অবস্থায় হচ্ছে প্রতিটি মায়েরই অনেক বেশি ক্ষুধা লাগে। অনেকে খেতেই পারে না, অনেকে খেতে পারে, এক একজনের কন্ডিশন অবশ্য এক এক রকম হয়। আমি যেমন খেতেও পারি তেমন হচ্ছে নিয়মিত নিয়ম করে বমিও করি। তারপরও আলহামদুলিল্লাহ যে আমার কোনো খাবারে কোনো গন্ধ লাগে না, বাজে লাগে না, হয়তোবা হজমে একটু সমস্যা হয়, এই জন্যই বমি হয়। সবাই আমার জন্য দোয়া করবেন। এখন হচ্ছে আমি এই আদা রসুনটা ব্লেন্ডার করব। আদা রসুন যেটা বের করে রেখেছিলাম রান্নার টাইমে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এইটা। মশলাগুলি আগে থেকে করে রাখলে কিন্তু রান্না করতে অনেক বেশি ইজি হয়ে যায়, গোছানো থাকলে রান্না করতে আর টাইমই লাগে না। এরই মাঝে দেখেন আমার জন্য কি চলে এসেছে, ইয়াম্মি ইয়াম্মি পায়েস।
কিছুদিন আগে হচ্ছে কেয়া পায়েস রান্না করে পাঠাইছিল
কিছুদিন আগে না, গতকালকে রাত্রে।
কিছুদিন আগেও পাঠাইছিল না রান্না করে, ওটা খেয়ে অনেক মজা লাগছিল। দেন আবার খাওয়ার ক্রেভিং হচ্ছিল, বলছে, তারপরের দিন হচ্ছে পাঠাই দিছে। সারপ্রাইজ হয়ে গেছি। Thank you so much Keya, অনেক মজা হয়েছে। খাবো নাকি কথা বলবো, আগে খেয়েই নি। পুরো বাটি সহ খাওয়া শুরু করছে। ডিশটা অনেক সুন্দর না? আমাকে এরকম ডিনার সেট কিনে দিও বাটি।
হুম। ওকে।
সো গাইস, এখানে হচ্ছে দুধটা গরম দিয়ে ফেলেছি। প্যাকেটের দুধ হলে না একটা সুবিধা কি, মানে কেটে জাস্ট হচ্ছে জাল করা যায়। আর বোতলেটা তো অনেক আগে থেকেই বের করতে মন চায়। আমি এমনিতে একটু অলস, আমার জন্য প্যাকেটের দুধ ঠিক আছে যে আমি ইনস্ট্যান্ট খেতে মন চাচ্ছে, আচ্ছা কেটে হচ্ছে জাল করে নেই, গরম করলেই হয়ে যায়। এতক্ষণ ধরে এই দুধের পাশে দাঁড়িয়ে আছি, হ্যাঁ একটুখানি দুধও উতলায় পড়ে নাই। যখন একটু পাশ থেকে সরে গেছে তখনই দেখেন কি অবস্থা। মানে এদের কি কি আর বলবো।
এটা হচ্ছে সন্ধ্যার পরের টাইমে একটুখানি ক্লিপ ছিল অ্যান্ড আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আজ এই পর্যন্তই। I hope you guys enjoy this video, let me know in the comment যে আমার ফুল ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো, এই টাইপের ব্লগ আরও দেখতে চান কিনা সেটাও কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।